একদিন করবেন, আমি 100% শিওর আপনি আমাকে thank you দিবেন। ইয়া আল্লাহ, আমাদের জন্য যেটা ভালো সেখানে আমাদেরকে নিয়ে যাওয়া।
সিকিউরিটি গার্ডও বলতেছে excuse me ma'am, camera not allowed.
এই নিয়ে তার তৃতীয় কামড়, আর সে বাসায়।
2495 টাকা কেজি, 2700 টাকা কেজি।
মরিচ,
কালার কি?
কমলা কালারের মরিচ, এটা আমি আগেও দেখিনি।
এই নিয়ে তিনজন বললো ভিডিও কইরেন না। এখানকার পরিবেশটাই পুরো ভিন্ন, সব হাতে লেখা মেনিউগুলা। ও হো হো।
Happy birthday to you. Hello mister Mike, কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো আছি।
আজকে সাইফান সকাল সকাল আম্মুর সাথে, কারণ আজকে শুক্রবার, সাইফানের স্কুল বন্ধ, আর সাইফান রুটি খাবে, এই জন্য আম্মু বেগুন ভর্তা করতেছি।
ওরে
বেগুন সিদ্ধ হইতে হইতে সাইফান কোথায় যাবে?
ই ই দাঁত ব্রাশ করতে।
টয়কের পা, টয়কের তা, টয়কের টা, পা তা টা।
পাটা পাটাটা পাটাটা।
হ্যাঁ,
ক্যামেরার প্রথম মাইক ইউজেজ আজকে, দেখি একটু মাইকের সেটিংস ঠিক আছে নাকি। আপনারা অডিও ডিফারেন্স বুঝতে পারবেন কিনা সেটা আমি জানি না। অ্যাজ এন এডিটার যখন এডিট করি তখন অনেক অনেক সিন আছে যেটা আমাকে কেটে দিতে হয়, because যখন একটু এক্সটার্নাল নয়েজ জোরে হয়, ক্যামেরার যে বিল্ট ইন অডিও এটা কী করে, এটা শাট করে পরের ভয়েসটাকে ছোট করে ফেলে, তখন এই প্রবলেমটা হয়।
এখন ঠিক হয়েছে নাকি এডিটিং করতে?
এখন ঠিক হয়েছে নাকি এটাই বোঝার কথা, বারে বারে একটু চোখ রাখো ওই যে সবুজ দাগের দিকে।
ও তাকাই নেই এখান থেকে।
আর আজকে ফখরুলের জন্মদিন, আমার ফ্রেন্ড, আমার লাইফের একটা ইম্পর্টেন্ট মানুষ।
ভাবি দেশে থাকলে এখনই বলতো ভাবি দুপুরে বের হন।
হ্যাঁ, আজকে আমরা একটা কিছু করতাম, প্লাস আজকে শুক্রবারের দিন, মানে সুন্দর একটা দিন ছিল।
আল্লাহ যে
হয়তো বা ওরা দেশে থাকলে আমরা কোথাও বাইরে খাইতাম, একটু কেক টেক কাটতাম।
ভাই ভাবি সুভানা যেখানেই আছে ভালো থাকো, ভালোভাবে।
দোয়া রইল, সবাই আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আজকে আমরা লাঞ্চ করব বাহিরে।
আমরা কি
আমার ইচ্ছা আছে ওকে একটা জায়গায় নিয়ে যাওয়ার,
এখন ফখরুল ভাইয়ের জন্মদিনের খাওয়াটা সাইফান বাবা দিবে নাকি?
মনে করলেই হবে। হ্যাঁ, জন্মদিনের খাবার কালকে আমরা খাইছিলাম চুলার পিঠে বসে।
হ্যাঁ, সবাই বিকল বার্তা দিবেন শুনে আমার দিন না।
হ্যাঁ,
আমার রুটি আজকে সব থেকে বেশি মচমচা হয়েছে। এবার ঈশ্বরদী গেলে প্রথম কাজ থাকবে এই আটা বানিয়ে নিয়ে আসবো, বুঝছো? 5 কেজি আনবো। খাই, নাস্তা শেষ করি, তাদেরকে বলতেছি বাইরে খাওয়ার দরকার কি, কিন্তু আসলে দরকারও আছে। সকালে ওকে আমার গাছের ফুল দিছিলাম, এটা এখন আমার ছেলের। আমি প্রতিদিন আমার গাছের ফুল দিয়ে আপনাদের দুইজনকে যে দেই, আপনাদের কেমন লাগে অনুভূতিটা?
খুব ভালো লাগে।
সেটা ঘ্রাণটা যা লাগে না। আজকে তার ডিম দিতে আমি ভুলেই গেছি, এখন এই যে ডিম সিদ্ধ দিয়ে দিই, চায়ের পানি দিয়ে গেছি।
এই মগগুলো আমাকে ইতি খালামা দিছে, ওদের আমার মগটা এত পছন্দ, ফুলগুলো খুব মনে হয় জীবন্ত। এই দেখো তোমাকে কি সুন্দর একটা কাপ দিছি, দেখছো?
ওই
এটা বেবি কাপ। আজকে কার জন্মদিন?
Happy birthday.
Fakhrul ভাইয়ের জন্মদিন। ভাইকে শুভ জন্মদিনের শুভেচ্ছা। ছেলে বলছে জন্মদিনের চা, ছেলে বাবা একদম অস্থির হয়ে গেছে, এটা কি চাই না কি চাই এবার বোঝো।
ওকে দিচ্ছ তাই রাখো রাখো।
ডস খাওয়াইছি। আজকে দই বানাইতে হবে, একটু বীজ তুলে রাখলাম, আর এই যে বাকিগুলোর এখন দিই মাঠা বানাই। ওই যে চা খাও না, এটা আগে খাই না, ভুলে গেছিলাম। রান্না বান্না না থাকলে আমার কাজ কম, বাড়তির যত কাজ আছে সব করে বসে আছি। একটু তাল বের করছিলাম, বের করে একটু জাল দিছি, বাসায় কলা ছিল না তো এই জন্য কালকে পিঠা বানাইতে পারিনি, আর সন্ধ্যার পরে ভুলে গেছি। চিনি দিয়ে রাখছি, অল্প করে চিনি দিছি, আর সাথে দুইটা কলা দিব, একটু চালের আটা দিয়ে একটা চাপড়ির মতন বসাই দেব। নারিকেল আছে ডিপ ফ্রিজে, চালের আটা নারিকেল নিয়ে আসি। বাক্য গঠন মানে কি জানো? নিজে একটা শব্দ দিব, যেমন সাইফান, আমার নাম সাইফান।
তারপরে
ধরো ইলিশ, ইলিশ আমার প্রিয় মাছ, ইলিশ আমাদের জাতীয় মাছ।
তারপরে
তারপরে ইলিশ খেতে ভারী মজা, তোমার যা খুশি সেটা লিখতে পারো। অল্প করে বানাই, বেশি আটা দিব না। নারিকেল আম্মু ওই যে বাড়ি থেকে আসার সময় একবারে গুড় দিয়ে জাল দিয়ে দিছে নাড়ুর মতন, সাইফান পছন্দ করে। আমি কি করছি, ওকে খাওয়াইছি, বাকিটা আবার হচ্ছে ডিপ ফ্রিজে রাখছি। তাহলে এই যে পিঠা টিঠা বানাইতে গেলে একটু দিলে টেস্ট হয়। আর দিয়ে দেবো একটু গুঁড়া দুধ। দুঃখ দিয়ে সাইফানদের শিখাইছে হচ্ছে মানুষকে কখনো দুঃখ দিও না, আমি বলতেছি মা বাবাকে কখনো দুঃখ দিও না। একটু মেখে কিছুক্ষণ রেখে দেবো। চালের আটাটা ফ্রিজে ছিল তো, তাহলে হলো সুন্দর হবে। খুব সুন্দর হলো মাখানোটা। এখন মনে হচ্ছে যদি কলা পাতা জোগাড় করতে পারতাম সুন্দর পিঠা হইতো।
অনেকদিন আগে আমাদের একটা সেন্সোডাইন টুথপেস্ট দেখাইছিলাম ভিডিওতে, তো একটা আপু বলছিল যে আপনারা যদি এই টুথপেস্টটা পান তাহলে আপনারা ইউজ করেন, এটা সম্ভবত ইউকে থেকে। আপু নাম দিছিল কমেন্টে ফরএভার ব্রাইট টুথ জেল। তো এটা আমি সার্চ দিয়ে রাখছিলাম, পাই না পাই না, পরে দেখি দারাজে পাইছি, অর্ডার করছি বেশ কয়েকদিন আগে, আজকে হাতে পেলাম। ইউজ করে আপনাদেরকে জানাবো। এটা মেড ইন ইউএসএ লেখা, forever bright tooth gel. So যে আপু অনেক দিন আগে কমেন্ট করছিলেন, জানি না প্রবলি 4 থেকে 6 মাস আগে, আপনাদের কমেন্টগুলা মানে আমি যখনই টাইম পাই কমেন্ট পড়ি, কমেন্টগুলো আমি মানে নোট করে রাখি, তারপরে যখন সম্ভব হয় আপনাদের সাজেশনগুলা পালন করার চেষ্টা করি। সো এই ক্ষেত্রে অর্ডার করেই ফেললাম।
এক ভাইয়া আমাকে কমেন্ট করছে কি জানো,
দেখি তো
হুম
আমি প্রধানমন্ত্রী যে রেসিপি দেয় না, ওনার রন্ধনশালায় আমার মতন শেফ দরকার তরমুজের ভাজি করাতে। কমেন্টে এটা করে, হ্যাঁ এই খোসার রেসিপি অনেকেই করে।
তোমার এই খোসার রেসিপিটা অনেকেই করে, এটাও কমেন্টে পাইলাম।
ভাইয়া আপনি বিশ্বাস করে একদিন করবেন, আমি 100% শিওর আপনি আমাকে thank you দিবেন। কারণ আমরা না অনেক কিছু ভয়ে করতেই পারি না, সাহসই পাই না যে করবো কি করবো না, কিন্তু পরে দেখা যায় না জিনিসগুলো করার পরে ভালোই লাগে।
আবার অনেকে বলতেছে টুটি ফ্রুটি এটা বানাইতে ওইটা দিয়ে।
হ্যাঁ, অনেকে বলতেছে, আমি বানাই নাই, ওটা একদিন ট্রাই করা যায়।
হ্যাঁ তো দেখো ওইটা একদিন ট্রাই করা যায়।
এত সুন্দর করে পিঠা মাখাইলাম, সেই পিঠা এখন আমার মনে হচ্ছে যে কলা পাতা জোগাড় না করলে মনটা শান্তি পাবে না। এখন জুম্মার আজানও হয়ে গেল, ভাইয়ের কাছে পাতা চায়ে যাব ইনশাল্লাহ, রাতে এসে বানাবো নি, ফ্রিজে রেখে দেই। এমনি চুলায় দিলে পোড়া পোড়া হয়ে যাবে, আর যদি কলা পাতা দেই তাহলে পুড়বে না, সুন্দর হবে। সাইফানের পাপার পাঞ্জাবি এক সময় দেখেন কত বড় সাইজ নেওয়া যায় না, এখন দেখেন সে বলতেছে এটা কাউকে দিয়ে দিও। নতুন নতুন পাঞ্জাবি, বাবা ছেলে ম্যাচিং, ছেলেরটা ঠিকই আছে কিন্তু বাবারটা কি অবস্থা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বেশি বেশি সবার জন্য দোয়া।
ওকে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন গরম বাহিরে। সাইফান একটু বিরিয়ানি খেয়ে যাবে নাকি? কারণ রেস্টুরেন্টে খাবার দিতে কিন্তু দেরি হয়। এই যে ভালো মতন খেয়ে দিয়ে ভালোভাবে বাড়ি পাহারা দিয়েন, আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। শুক্রবার একটু বিরিয়ানি খান। তুমি কি এই পাঞ্জাবি পরে যাবা?
নো, আমি চেঞ্জ করবো।
কেন, এটাই সুন্দর লাগতেছে তো।
আমরা দুপুরে কোথায় খাবো এটা নিয়ে বিশাল কনফিউশনে ছিলাম। তো চারটা জায়গার নাম চারটা টোকেনে লিখে রাখি। আপনার আপাকে বলতেছি যে যে কোনো একটা চুজ করতে।
লাগে দেখি।
আহা, সাওয়ার ডো এর দোকান।
আমি কি পাউরুটি খাবো নাকি দুপুরবেলা? ইয়ার কি আমি যাবো না এখানে।
না, এটা তোমার লটারিতে উঠছে, কিছু করার না। আর সাইফান খেতে চাইছিল স্টেক।
কি তুলছো? ওইটাই
আচ্ছা যাও, তোমরা দুইজনই বাদ, তোমরা দুইজন, আমি এবার।
এইভাবে করে আজকে খাওয়া লাগবে না।
আমি
বেশ কয়েকবার লটারি করছি, প্রতিবারই যেটা ওরা চাচ্ছে ওইটা উঠতেছে না। আসলে আমি বলতে তাহলে লটারি করার মানে কি? পরে লাস্টে যেটা হয় সেটা হচ্ছে
ইয়ে আল্লাহ, আমাদের জন্য যেটা ভালো সেখানে আমাদেরকে নিয়ে যাও আল্লাহ।
বিসমিল্লাহ, এটা মনে হচ্ছে বড়ই হবে ইউনিমার্ট। সবাইকে একটা করে এক্লিপস দিছি, তারা যেন তার মাথা ঠান্ডা করে। আমার ছেলে স্টেক হাউসে যদি নিয়েও যায়, আমার ছেলে স্টেক খায় না।
আমি বাদে আমি অন্য কিছু খাবো।
স্টেক বাদে অন্য কিছু যদি স্টেক হাউসে যাও, স্টেক বাদে অন্য কিছু খাবা কেন? এটার মানে তো নাই। সসেজ খাবা, সসেজ ইয়াতেও আছে, ইউনিমার্টেও আছে, আসো আমি খাওয়াচ্ছি, আসো।
জানি তো।
হ্যাঁ সসেজ খাওয়াচ্ছি, আসো। কোনো ব্যাপার হলো।
চলো।
আজকে শুক্রবারই প্রবাবলি আমাদের লাস্ট শুক্রবার বাহিরে যাওয়ার, কারণ নেক্সট উইক থেকে সাইফানের ফাইনাল এক্সাম শুরু। সাইফানের পরীক্ষা চলবে প্রায় 14 দিন, তারপরে আমাদের কুরবানি ঈদের প্রিপারেশন শুরু করতে হবে, শপিং করতে হবে, কত কাজ বাকি।
3-4 দিনের মধ্যে আবার বাড়ি যাবো।
সে তার চুল দেখতেছে কি অবস্থা না, আমি তো চিনি।
কোথায় ক্যামেরায়?
হ্যাঁ সাইফান, ডান দে ডান দে ভাই।
ডানে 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 ভাই ডানে।
আপনাদের মনে আছে আমরা এক সপ্তাহে আমি আর সাইফান গেছিলাম, সাইফানের মা যায় নাই তার আগের সপ্তাহে।
আমার একটা জিনিস মনে পড়ছে, ওই যে ওখানে যে আমি একটা ডার্ক চকলেটের জিনিস খাইছিলাম না, ওইটা আজকে।
কি তাবাকের, ওটা তোমার মা খাইতে পারবে নাকি জানি না।
হ্যাঁ, তাবাকে পুরো ডার্ক চকলেট।
ডার্ক চকলেটের একটা জিনিস খাইছিলাম। যাই হোক, ওই সপ্তাহে ওর মারও যাওয়ার কথা ছিল, গরমের জন্য যায় নাই, কিন্তু আজকে ও ঠিকই গরমে বের হয়েছে। আজকের গরম ওই দিনের গরমের থেকে অনেক বেশি।
আজকে সব থেকে খুশি কে? সাইফান।
ইয়েস, thank you মামা, ভালো থাকেন।
দেখছো বাসায় থাকতে চায় না।
আমাদের পিছনে নেদারল্যান্ডস আর স্পেনের এম্বাসি, এটা আমি জানতাম না। আপনার আপার আর সাইফানের দুইটা সুন্দর সুন্দর সিন নিছি, আরো অনেকগুলো ছবি ওখানে আঁকা আছে, নিতে চাইছিলাম তো উনি নিষেধ করছে।
ভালো লাগছে। না তুমি বলতেছিলে কি প্রতিটাতে দাঁড়াও তোমরা দুইজন, পরে উনি বলতেছে এখানে ছবি তোলা নিষেধ।
হ্যাঁ যাই হোক, সমস্যা নাই।
অনেকদিন পরে কথাটা শুনলাম না।
চলে আসলাম ইউনিমার্ট, let's go. পকেটে নাই টাকা, ঘুরাইতে নিয়ে আসলাম।
আগে সে টাকা তুলতেছে।
ইউনিমার্টের সিকিউরিটি গার্ডও বলতেছে excuse me ma'am, camera not allowed. আবারও ক্যামেরা বন্ধ করতে হইলো, আজকে খুব বাধা।
আজকে আজকে আমি ছোট ক্যামেরাটা আনছি, মানে ওই যে একদম পিচ্চিটা।
অসমো পকেট, সেটাও আপত্তি।
হ্যাঁ আপত্তি থাক, আজকে আজকে হচ্ছে ভিডিও করা নাই, মোবাইল দিয়ে ভিডিও এখন।
আইফোন আনছে দেখে ছাড়িয়ে দিছিল, আমরা দুজন যখন আসছিলাম।
আমরা এখন মোবাইল দিয়ে ভিডিও করবো, সমস্যা নাই।
আমি আর সাইফান আসছিলাম, আইফোন নিয়ে আসছিলাম।
এই এখন তো মোবাইল আর না করতে পারবে না, ঠিক না?
হ্যাঁ, যদি বলে এক্সকিউজ মি মোবাইলটা বন্ধ রাখেন, তখন আর কিছু করার থাকবে না, তখন শেষ, তখন আল্লাহ হাফেজ বাই বাই শু দিতে হবে।
তখন তো আর কিছু করার নেই।
তোমরা বসো, আমি তাহলে খাবার দেখে আসি।
নিয়ে আসো। আপনার জন্য কি অর্ডার আজকে?
জুস,
জুস আর কিচ্ছু না?
তোমারও জুস
আর কি খাবে?
বাবা আনতেছে।
আর আপনার যে ঠান্ডা লাগছে?
লে সাইজ
সব থেকে কঠিন কাজ কি অর্ডার করব? বিরিয়ানি অর্ডার করলাম,
দুইজনই গেছে সালাদ আনতে। অর্ডার কোন দোকানে আমি জানিও না, তাড়াতাড়ি নিয়ে আসো।
এটাও হয়। ওরা বিরিয়ানিটা হাঁড়িতে সার্ভ করে, হাঁড়ি ওদের শেষ। এই রেসিপিটা হচ্ছে সিঙ্গাপুরিয়ান রেসিপি। এটা হচ্ছে chicken cheese sausage penne pasta, এটা হচ্ছে প্যাশন পিচ টি, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, এটা হচ্ছে kidney beans, sweet corn, olives আর চিকেন ফাজিতাস।
এটা কি তুমি কি কি নিলে?
আজকে ঠান্ডা,
ঠান্ডাই তো হয়।
আজকেটা বেস্ট।
পাস্তাটা যদি না ট্রাই করো মিস করবা।
পাগল হয়ে গেলাম আমি।
পাগল হয়ে গেলা?
বিরিয়ানিটা সুবিধা নেই।
এটা খারাপ।
পাস্তাটা খেয়ে দেখো, সত্যি অনেক মজা।
সসেজ তো খাইলে না, এক কাপড় সসেজ খাও।
পরে খাই, আগে একটা খাই।
এই দেখো চিজ, চিজ দেখো, চিজ দেখো,
এই রান্নাটা মজা,
আর সালাদটা
সালাদটা মজা। সব থেকে মজা লাগলো পাস্তা। পাস্তাটা টমেটোটা কেমন করছে, ধরেন কুচি কুচি করে কেটে টমেটোটা এই যে গায়ে গায়ে যে লাগিয়েছে না, সস না টমেটোই ডাইরেক্ট দিছে, ভালো লাগলো। আমার কাছে এত মজা লাগতেছে এটা। এই বিনস আর হলো মুরগিটা, অলিভ নিছে, কর্ন নিছে, রাজমা নিছে আর চিকেন, আর কিছু নেই।
আর সব টুনা ফিশ
টুনা ফিশ
আজকে, সব টুনা আইটেম নিবো। টুনা খাবা?
না।
তোমাকে আজকে থ্রি পিসে সুন্দর লাগতেছে।
এই জামাটা আমাকে কে দিছে বলো তো?
কে?
ওই যে আপুটা।
Clothing life.
হ্যাঁ, তার পছন্দের জিনিস চলে আসছে।
এবারে যায় ওকে খাইতে হয়।
সাবধান, গায়ে পড়বে,
উল্টা দাঁতও নাই।
দাগটা উঠে যাবে কিছুদিনের মধ্যে। এই নিয়ে তার তৃতীয় কামড়। আর সে বাসায় আমি কিছু দিলে খাই না খাই না, আর এখন এখানে এত কিছু খাচ্ছ কেন? খাইলাম, এত সুন্দর ওয়াফেলটার টেস্ট, কুড়মুড়া।
বাবা
আমরা এই যে বাসায় অনলাইনে অর্ডার দেই না, নরম হয়ে যায়।
এই ওয়াফেলের সাথে আমার ছোটবেলার একটা স্মৃতি আছে। দুবাইতে আমি একজনের সাথে একটা জায়গায় ঘুরতে গেছিলাম। ওয়াফেলের যে ঘ্রাণটা, তুমি ওই দোকানের সামনে একটু দাঁড়াও, এই ঘ্রাণটা অনেক লোভনীয় একটা ঘ্রাণ।
দোকানের সামনে জানি আমি।
বাচ্চারা তো কন্ট্রোল করতেই পারবে না, বড়রাও পারবে না। তো ছোটবেলায় আমার ওয়াফেল খাইতে খুব মন চাইছিল। একটা জায়গায় গিয়েছিলাম একজনের সাথে, ওই যে আমি খাইতে পারি না, এই রিগ্রেটটা আমার সাথে এই বড় কাল পর্যন্ত আমার সাথে এটা রয়ে গেছে। এই জন্য না আমি ওয়াফেলকে একটু অন্য চোখে দেখি, মানে ভালোবাসার চোখেই দেখি, বাট ওইটা ব্যক্তিকে অবশ্যই চিনো, বাট ওইটা তখন আমাদের জন্য অনেক এক্সপেন্সিভ ছিল।
আচ্ছা, সেই ব্যক্তিটা কেমন চিনি?
সে আমাকে ওইটা কিনে দেওয়ার উদ্দেশ্যে যায় নাই, হয়তোবা তারও সামর্থ্য ছিল না তখন, জানি না, অনেক ফ্যাক্টরস থাকতে পারে। আর আমার ছেলেকে আমি চাওয়া মাত্রই দিয়ে দিলাম। এখানে দেখতেছি নতুন একটা ইয়া খুলছে, ক্যাচ মি। তো আমরা অনেকগুলো কয়েন নিলাম, দেখি আমাদের ভাগ্যে কি আছে।
500 টাকার এখানে। ওই মধ্যেরটা যাও নাকি?
এটা ট্রাই করো,
ওখানে এই যে উঁচাটা। সাইফানকে দেয় একটা, এই নিচেরটা ট্রাই করো। সাইফানকে দেয় যে বার্গার নেবে সাইফান।
আমি
নিবা?
আমি দিতে পারবো।
দাঁড়াও, এই যে এখানে এখানে এখানে।
কি করতে হবে?
এটা অনেক ছোট, এটা
পাইছে সাইফান, পাইছে।
ওয়াও
বার্গার সাইফুন খাবে এখন। সুন্দর খেলনাটা, শোপিস
সুন্দর। যাক কিছু তো পাইছে সাইফান, ধরো দেখো।
সুন্দর।
আমি জানি এটা হবে না।
হয় না। ইস
এই যে এই দুইটার মধ্যে একটা নিয়ে দাও। এই যে এইটাকে এইটাতে ফেলবা, এইটাতে ফেলবা।
বিসমিল্লাহ।
আরো হ্যাঁ ওর মধ্যে এবার, হ্যাঁ একটু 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 ডানে যাও।
দিব
হ্যাঁ এবার এবার ফেলো।
দিব বিসমিল্লাহ।
হ্যাঁ
ইয়েস।
এটা একটা কাজ হইলো না, এটা তো বেইমানি খেলা খেলা, বেইমানি খেলা খেলা।
আরেকবার ট্রাই করি, আরেকবার ট্রাই করি।
500 টাকা তোলার চেষ্টা চলতেছে আমাদের মধ্যে এখন।
এই স্ট্রবেরি দিল।
হ্যাঁ হ্যাঁ এবার না না একটু একটু বামে যাও, বামে যাও।
লা লা লা, দাও, আমি ম্যাচ করি না, আমি ম্যাচ করি না, আমি ম্যাচ করে নি।
দাঁড়াও।
হ্যাঁ বাবা দাও দাও। ম্যাচ করে নিছি। আমি বললাম আমি পারবো, আমি তো পারবো।
আর
আমাকে একবার টাচ দেওয়া।
একটু যেন আমাদের তো সবই উঠতেছে, খালি হচ্ছে না।
অন্য কিছু ট্রাই করবা সাইফান? এবার তুলবোই, দাঁড়াও।
বেগুন, হ্যাঁ তোলো তোলো তোলো। মধ্যে বসে নাই, ওটাকে এম করো, এম করো, এম করো।
আর যাচ্ছে না তো। দিব?
হ্যাঁ দাও। না না হবে না।
বিসমিল্লাহ। হবে হবে হবে।
ইস, একটুর জন্য ওখানে পড়ো নাকি, ওটা এমনি উঠবে, বুঝলে নাই? বাচ্চারা যেন নিরাশ না হয় এই জন্য।
বললাম আমি অন্যটা তুলবোই, বললাম আমি অন্যটাই তুলবোই, অন্যটাই তুল।
স্যার এটা মনে হয় যে তুলবে সেই পাবে। কয়েন দুটো দিয়ে দিলাম।
আবার দাও। হ্যাঁ, এবার এটা নড়াইলেই খেলা শুরু হয়ে যাবে।
হ্যাঁ এখন
ডানে বামে যাও, লাস্টে এটা টিপ দিলে নিচে নামবে, তার আগে না।
ও
এখন ডানে বামে ঘুরাও,
এখানে এখানে দাও,
টিপ দিও না, টিপ দিও না, সেট করো আগে। হ্যাঁ
সেট করো। হ্যাঁ
এ এ আল্লাহ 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 আল্লাহ, শিট।
হ্যাঁ ও আমাকে আনতে হইতো মনে হয় বামে করে।
না না না, ও একাই আনবে।
হ্যাঁ তাও আমি পারছিলাম, কিন্তু ওই ব্যর্থ না।
ইস, একটা বাড়ি মারে ও, দেখছো উপরে ওঠার সময়?
না এটা মনে হয় কি ফট করে বামে করলেই চলে আসে।
না না, ও একবারই টিপ দেয়, তারপর আর কাজ নাই। আর ও একটা এখানে আর আসার সময় একটা বাড়ি মারে, ওই জাতাতে পড়ে যায়। দেখো ডাব বিক্রি করার সিস্টেমটা কত সুন্দর।
কেন যে চাল ডালে অর্ডার করলে এভাবে দিয়ে দিত না, এই জিনিসটা দেখিনি।
না কিন্তু এই জিনিসটা দেখিনি।
ওর মধ্যে স্ট্র দেওয়ার জায়গা আছে।
ডাইরেক্ট এর মধ্যে স্ট্র।
হ্যাঁ ভালোই। একটা জিনিস দেখাবো, আসো।
ডুরিয়ান, ডুরিয়ান, ডুরিয়ান।
এই যে এই যে দেখো তো ঘ্রাণটা মনে আছে নাকি?
না ঘ্রাণ সুন্দর।
ঘ্রাণ কিভাবে সুন্দর হয় দেখি, ছোটটা আনো তো দেখি হাতে।
ভাই এটা কি ডুরিয়ান? হ্যাঁ। তো এটা ঘ্রাণ তো মালয়েশিয়াতে খুব খারাপ ছিল।
ও হ্যাঁ তো ধান।
কাঁচা আছে।
ও কাঁচা
এখানে আমি খাস নিতে আসছিলাম মরিচ নিতে। 2495 টাকা কেজি, 2700 টাকা কেজি।
মরিচ,
কালার কি?
কমলা কালারের মরিচ, এটা আমি আগেও দেখিনি। এগুলো আমাদের জন্য নয়। পাশে সবুজটা দেখো তো, ওইটা 2700।
কোনটা? 2700, 2700।
এর থেকে কৌশিককে গাছ লাগায় 4-5টা খাওয়াই ভালো।
কৌশিক একটু পাঠাই দিও, নাহলে আমরা একটা মরিচ নিচে গাছ বানাবো নাকি? এটা বুদ্ধিটা ভালো না?
না হবে না। এই টমেটো দেখি কত দাম।
এই পাইছি পাইছি পাইছি।
চল না আছে, কিন্তু দাম তো 2700 2800।
জিজ্ঞাসা করি ভাইয়া।
এই মরিচ হচ্ছে 3500 টাকা কেজি, আর এই টমেটো যেটা আমার মার বাসায় পচাইছে সেটা হলো 1900।
1900।
সেভেন বাবা, আমি এই টমেটোর গাছ গাড়ি তোমাকে খাওয়াবো, এই মরিচের গাছ গাড়ি তোমাকে।
সালামু আলাইকুম।
আমি দেশি টমেটো কিনে আসো, এটা কেন, এটা ভালো। সুইট কর্ন নিলাম, এই দুইটা নিয়ে তো লাভ নাই তাহলে। তাহলে ওইটাই 700 টাকা প্যাকেট নাই ভালো।
আমি রেখে আসি।
এটা সাইফানও পছন্দ করে, ভালোই হলো। এটা আমি অনেকদিন থেকে খুঁজতেছিলাম। এই দোকানটা পার হইলে উদের যে সুন্দর ঘ্রাণ পাই। আজকে ইউনিমার্টে আসে আমি সার্থক কেন জানো? কর্ন পাইছি।
আপনার আপার যে আইফোনটা আমি গিফট করছিলাম সেটা কবে গিফট করছিলাম? জন্মদিন,
ম্যারেজ ডে না জন্মদিন, জন্মদিন 2 বছর আগে।
ম্যারেজ ডে, জন্মদিন। কত বছর আগে? 2 বছর আগে। ওর কোনো সিম নাই, সিম ছাড়া ইউজ করতো,
আমার মোবাইলে তার টেনশন, আমার মোবাইলটা হারাই গেলে আর পাওয়া
হারাই গেলে তো রিকভার করার বুদ্ধি নেই। তো আজকে সিম পাইছি। ও সাইফানের মায়ের সারডো রেস্টুরেন্টটা চিনে গেছে, গতবার নিয়ে আসছিলাম।
হারিয়ে গেল।
আগে সিম নিব সাইফান, আসো।
বেলুনটার অবস্থা কি বানাইছে
আমরা একটা ই সিম নিলাম। ই সিম মানে সিম কার্ড দেখা যাবে না, বাট সিম কার্ড আছে না, কিন্তু সিম কার্ড চলবে।
সিম কার্ড দেখা যাবে আর সিম কার্ডটা চলবে।
অবশেষে ওনার একটা সিম হইল,
না। আমার এখানে মালয়েশিয়ান সিম ছিল, সেটা বের করে ফেলা হইলো।
মালয়েশিয়ান সিম ছিল।
ওই যে আমি হারিয়ে গেছিলাম, আমি আর ভাবি, তারপরে সিম কিনছিল, সেই সিমটা আজকে বের করা হইলো।
এই নিয়ে তিনজন বললো ভিডিও কইরেন না।
ভাই ভিডিও বানাইছে ওরা
এইখানে ইউনিমার্টে আরেকটা যেন কই
একটা কথা নাকি ওই যে কি বলে, বাড়ির মতন লাগতেছে না?
ভুলে গেলাম। Are you ready? হ্যাঁ, এখানে আজকে তোমার লাঞ্চের টোকেনটা উঠছিল।
ও এরকম আছে কোনো বাসায়?
আচ্ছা, ভিতরে যাওয়ার আগে বাহির থেকে একটু দেখো বেকারিটা,
ও সুন্দর তো
দেখছো? সেই না
জায়গা তো।
সুন্দর না? এই যে এই যে এই যে সারডো ব্রেড,
এটা আজকে দুইটাই নিয়ে যাবো, চলো তাড়াতাড়ি।
দুইটাই আছে। কেমন জায়গাটা বলো এবার? ঘরোয়া ঘরোয়া একটা ভাব আছে না?
হ্যাঁ, ঘোরা ঘোরা ভাব এখানে।
এখানে আপনারা বেশিরভাগ বিদেশি মানুষজনই দেখবেন। এই জায়গাটার নাম হচ্ছে ওরো।
খুবই সুন্দর। এটা চিজ কেক,
চকলেট চকলেট
ভাই এটা আমরা এক স্লাইস এখানে খাবো আর দুইটা সারডো ব্রেড পার্সেল হবে।
এটা ক্যারট কেক, সাউন্ডের দুইটাই আছে।
এখানকার পরিবেশটাই পুরো ভিন্ন, সব হাতে লেখা মেনিউগুলা, সুন্দর না?
হাতে লেখা, কি সুন্দর লেখা না? আসলে তোমাকে একটা জিনিস দেখাই, 1400 টাকার জিনিস, 1400 টাকা কতটুকু আমি দুবাই থেকে আনছি, আমার এখনো আছে।
এটা কি? এটা কি?
স্যাফরন, স্যাফরন, জাফরান।
স্যাফরন জাফরান।
ডাক্তার
হ্যাঁ,
এই যে আইটেমটা নাইছে এটা হচ্ছে নিউ ইয়র্ক চিজ কেক, খুব জনপ্রিয় একটা জিনিস।
জিমি আমাকে একটা বিস্কিট খাওয়াইছিল, সেই বিস্কিটটা আমার এই টাইপের দেখতে, হ্যাঁ এই জন্য আমি নিলাম।
কুকি, কুকি
দেখি দেখি এটাই প্রথমে ট্রাই করি, টেস্টটা কেমন দেখি। না তুমি
তুমি খাও।
বেশি দিলাম।
ওরকমই
ওই রকমই
অরেঞ্জের ফ্লেভার।
অরেঞ্জের ফ্লেভার,
অরেঞ্জের ঘ্রাণ, কিন্তু মানে ভাল লাগবে তোমার, ঝুরা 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 টাইপের
আরে অরেঞ্জের ফ্লেভার না,
বিস্কিটটা না, মানে কি বলবো এটা,
ওরে ভাই অনেক ফ্রেশ, মুখে দেওয়ার সাথে সাথে একটা ফ্রেশ ফিলিং চলে আসে না?
তবে মিষ্টি আছে, মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে।
মিষ্টি আছে, ভালো মিষ্টি। Samurai package drinking water,
Bangla লেখা দেখলাম তো।
খাইতে কেমন টেস্ট? Bangladesh.
same Bangladesh taste.
আল্লাহ মাহবুব,
ও হো হো,
Happy birthday to you my
happy birthday Fakhrul ভাই, আজকে ফখরুলের জন্মদিন।
আজকে ফখরুল ভাইয়ের জন্মদিন খাচ্ছি আমরা এখন।
happy birthday to you.
কেমন?
চিজ পুরা
Oh,
এই ওই দিন যে আমাকে নিয়ে গেছে ওটা কিচ্ছু না। পুরাতন শহরে যে গেছিলাম আমরা তিনজন একসাথে বসেছিলাম,
cheese cake,
দুবাইতে, দুবাইয়ের, হ্যাঁ ওই ছবিটা আমি কিছুদিন আগে দেখছিলাম।
cheese cake
একটা অর্ডার দিলাম,
এত স্মুথ কিভাবে বানাইছে।
পুরা চিজ, কেকের থেকে না চিজটা বেশি পাচ্ছি, উপরে চিজ পুরা, পরে মনে হয় চিজটা বেক করছে নাকি?
এই যে এখানে কে,
কেকই নেই দেখো
এই যে এখানে দারুচিনি, দারচিনি পুরা, দারচিনি গুঁড়া।
কি দারুচিনির ঘ্রাণটা কেকের মধ্যে, যে এই খয়েরি কালারটার জায়গাটা চিজ বেশি, মানে এই টাইপের কেক আমি দেশে প্রথম খাইলাম।
brown. এই যে এটা
পরিবেশটা ভিন্ন না?
পুরো আলাদা। সাইফান এই যে পরে যে এই খেলনাটা পাইছে, এটা মনে হয় ফ্রেঞ্চ ফ্রাই না সাইফান? কেএফসির
না, মানে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা হচ্ছে ভুট্টা, এটা হচ্ছে পাউরুটি, এটা হচ্ছে কি, এটা মনে হয় চিকেন ফ্রাই।
বার্গারটা খুব সুন্দর। দেখছো?
বার্গারটা মিনি বার্গার।
সে আমাকে এটা দিয়ে দিছে, এটা আমার অনেক পছন্দ হয়েছে। খেলনা পাইলে, একটা পুতুল পাইলে আমাদের খুব খুশি লাগতো না সাইফান?
ভাগ্যে নাই, ভাগ্যে নাই।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন গল্প করতেছি, ও আমার মোবাইলের সিমের সব কাজকর্ম করে দিচ্ছে।
উল্টা দেওয়া বটে।
সুন্দর একটা সময় পার করলাম তিনজন, না খুশি?
এটা হচ্ছে এটা যখন মানে জ্বলে যায় তখন হয়।
আজকে আমার একটা পার্সেল আসছে, এটার একটা অদ্ভুত ঘটনা ঘটছে। টাকা ডেলিভারি ম্যান নেয় নাই।
ডেলিভারি ম্যান
দীপু ভাই বলতেছে কি, ছেলেটা অনেকবার আমাদের বাসায় বলে পার্সেল দিছে, আমাদের উপরে বিশ্বাস আছে, সমস্যা নেই, তাই বলছে।
বিশ্বাস জীবনে দেখলাম না যে ডেলিভারি ম্যান টাকা ছাড়া প্রোডাক্ট দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ডেলিভারি ম্যান কোনোদিন টাকা ছাড়া,
বাহ বাহ।
তো অদ্ভুত ব্যাপার।
বাসায় আসার পর মনে হচ্ছে আগুনের তলার মধ্যে ঢুকছি।
দোলার মধ্যে ঢুকলাম, এই দেখেন, এই
এই যে সুইট কর্নের কথা বলতেছিলাম, এই যে এমবর্গ কোম্পানির এটা দেখো লেখা কি, juicy corn with tender texture and sweet flavour, enjoy with salt and melted butter on top.
মানে লোভে পড়ে দুই প্যাকেট নিয়ে নিয়েছে।
Salt R melted butter লাগবে।
আমার ছেলে এই যে কোথাও গেলে কর্ন খাওয়ার জন্য অস্থির হয়ে যায়।
আমার ছেলের মাও অস্থির হয়।
আজকে সব থেকে মজার ব্যাপার কি জানেন, এই যে একটা কিনছি আমি পনির, এটা আমি আড়ঙের পনির একদিন রান্না করে যা ভাল লাগছে এই জন্য একটা নিছি।
অনেক স্বাদ ছিল।
আর এই যে সাইফানের জন্য সসেস নিছি, এটা এক ব্যাগে ছিল। আর ওইদিকে সার্ফ এক্সেল দুইটা নিছি, একটু লাভে পাইছি। আর আমাদের তুহিন ভাইয়া ইটালিয়ান ওয়েফার খাওয়াইছিল, এটা এত মজা, দুইটা নিছি সাইফান, মানে সবাই ভাগাভাগি করে খাবো। আমরা বাড়িতে এসে চা খাচ্ছি, চায়ের অভাব ছিল, তাছাড়া আলহামদুলিল্লাহ সবকিছু ভালো খাইছি দাইছি ঘুরছি। এক কাপ চা খাই এখন আমাদের মনটা শান্তি করতেছি। আর আমার ছেলেকে আজকে আমি খুবই সামান্য একটু পড়াশোনা করব, একটু নতুন স্টাইলে দিছি, সে শখে শখে এখন করবে।
এমনি কেমন লাগলো আজকের দিনটা, এটা বলো একটু।
ভাল লাগলো, অনেক ভাল লাগলো। মানে এই পরিবেশের সাথে আমি পরিচিত না, মানে পরের জায়গাটা বুঝে নেই, পুরা বিদেশের মতন হাব ভাব।
You are my hero, you are my superstar,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo চ্যানেল রাখবেন, আমাদের জন্য রাখুন। আল্লাহ হাফেজ। এটা সেই ভালো লাগলো আজকের দিনটা।
সেই ভালো লাগলো।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.